যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। shatarupe সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারের চতুর্থ সন্ন্যাসী স্বামী প্রেমানন্দ। তেরোশো উনিশ সালে উনিশশো বারো বাংলা দুর্গাপূজায় শ্রীমা ষষ্ঠীর দিন এসে একাদশী পর্যন্ত মঠের উত্তর দিকের বাগান বাড়িতে ছিলেন। কথা ছিল ষষ্ঠীর দিন বিকালে শ্রীমা মঠে এসে পৌঁছাবেন, কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে এলেও মায়ের গাড়ি মঠে এসে পৌঁছাল না দেখে স্বামী প্রেমানন্দ চঞ্চল হয়ে ছুটাছুটি করতে লাগলেন। মঠের প্রবেশদ্বারে তখনও মঙ্গল ঘট ও কলা গাছ বসানো হয়নি দেখে বললেন, এসব এখনো হয়নি, মা আসবেন কি? দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের গাড়ি মঠের ফটকে এসে পৌঁছালো। গোলাপ মা শ্রীমাকে হাতে ধরে সন্তর্পণে গাড়ি থেকে নামালেন। নেমেই মা সহাস্যে বললেন, সব ফিটফাট, আমরা যেন সেজে গুজে মা দুর্গা ঠাকুর এলুম। বাস্তবিক শ্রীরামকৃষ্ণ পার্ষদগণ শ্রীমাকে সাক্ষাৎ জগদম্বা জ্ঞান করতেন। মঠে দুর্গাপূজাও ছিল প্রকারান্তরে তাঁরই পূজা। জনৈক প্রত্যক্ষদর্শীর বিবরণে তেরোশো উনিশ সালের মঠের ওই দুর্গোৎসবের আর একটি মানচিত্র পরেই বর্ণনা করব। জয় মা।